या बलागढ़ का टीएमसी एमएलए मनोरंजन व्यापारी कुछ दिन पहले बता दिया, एक बिहारी 100 बीमारी।
শুভেন্দু অধিকারীকে 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। ক্ষমা না চাইলে আইনি নোটিশ পাঠানোর হুঁশিয়ারি। ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভার গারুলিয়া আজাদ হিন্দ মাঠে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে দাঁড়িয়ে একযোগে তিনি নিশানা করেন ব্যারাকপুরের শিল্পাঞ্চলের তৃণমূল সাংসদ বিধায়কদের। বিরোধী দলনেতার বক্তব্যে উঠে আসে বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন বেপারীর একটি মন্তব্য। তৃণমূল বিধায়কের হিন্দিভাষী মানুষদের নিয়ে মন্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, বলাগড়ের বিধায়ক যখন বলছেন এক বিহারিস বেমারি, তখন কি করছিলেন বিধায়ক সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী, পার্থ ভৌমিকেরা? সেই প্রসঙ্গেই এবার শুভেন্দু অধিকারীকে 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, শুভেন্দু অধিকারী বাঙালি বিহারি যে বিভেদে রাজনীতি প্রসঙ্গ কথা বলছেন তাতে তিনি অপমানিত। তার মা একজন হিন্দিভাষী, শুভেন্দু অধিকারী অপমান করেছেন। তাই শুভেন্দু অধিকারী যদি 7 দিনের মধ্যে ক্ষমা না চান তাহলে আইনি নোটিশ পাঠানো হবে।
या बलागढ़ का टीएमसी एमएलए मनोरंजन व्यापारी कुछ दिन पहले बता दिया, एक बिहारी 100 बीमारी। क्या बोलेगा सुबोध अधिकारी जी, पार्थो भौमिक जी, सोमनाथ श्याम जी, सुनील सिंह जी, कहाँ है आप लोग? जो बोला था एक बिहारी 100 बीमारी, तब आपने आपका पार्टी तो उसके खिलाफ कोई एक्शन नहीं लिया।
ও আমার মাকে অপমান করেছে। আমার মা একজন হিন্দিভাষী অবাঙালি, সেখানে দাঁড়িয়ে যে আমি ভেদাভেদ করছি নন বেঙ্গলি বাঙালি, সেখানে আমার মায়ের অপমান হচ্ছে। 7 দিনের মধ্যে যদি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি ক্ষমা না চায়, তাহলে আমি মানহানি আমার হয়েছে, সেই মানহানি বা আমার মায়ের অপমান, আমি মানহানি মামলা করব।
এই ক্ষমা চাওয়ার জন্য কি কোনো লিগাল নোটিশ পাঠাচ্ছেন?
7 দিনের মধ্যে যদি ক্ষমা না চায়, তারপরে আমি আইনত ব্যবস্থা মানহানি মামলা করব।